পণ্ডিত মশাই, আজকাল আমরা একটা সমস্যার সম্মুখীন হচ্ছি।
কী ধরনের সমস্যা?
এই যে আমরা আজকাল গ্রাম বাংলায় পুজো করতে গেলে একটা কথা বারবার উঠে আসছে যে গোময় গোমূত্র যেটা লাগে সেটা নাকি এড়ে গরুর বা বলদ গরুর ছাড়া হবে না, এটা কি সঠিক?
হ্যাঁ, কি? হ্যাঁ, এরকম ধারা কোনো কথাই না। প্রথম কথা হচ্ছে এঁড়ে বা বলদ গরুর গরুর চোনা বা গোবর কোনোটাই পূজার কাজে ব্যবহার হবেই না। যদিও চূড়াকরণে ষাঁড়ের গোবর লাগে। পঞ্চগব্যের মধ্যে যে চোনা বা গোবর দেওয়া হয় এটা সম্পূর্ণ গাভীর হতে হবে, অর্থাৎ যে গরুর বাছুর হয়েছে। এই পঞ্চগব্য কথাটার মধ্যেই গব্য যে কথাটি আছে, এইখানে পাঁচটা দ্রব্য লাগে, আর এই পাঁচটি দ্রব্য সম্পূর্ণভাবে গরুর থেকে নির্মিত হয়েছে। যেমন গরুর থেকে দুধ, দুধ থেকে দই হয়েছে, দুধ থেকে ঘি হয়েছে, আবার গরুর চোনা গোবর। পঞ্চগব্যে লাগেই তো গরুর চোনা গোবর, দই, দুধ, ঘি, আর একটি হচ্ছে কুশোদ্দক। এই যে পাঁচটি দ্রব্য, এই পাঁচটি দ্রব্যই তো গরুর থেকে নেওয়া হয়েছে এবং এই জন্য এর নামও হচ্ছে পঞ্চগব্য। খেয়াল রাখতে হবে যে এই চোনা গোবরটা হতে হবে গাভীর, অর্থাৎ যে গরুর বাছুর হয়েছে। এতদ্ভিন্ন ষাঁড়ের গোবরের চোনাতেও হবে না এবং বলদ গরু বা এঁড়ে গরুর চোনা গোবরেও হবে না। যদি কেউ এটা করে থাকে বা কেউ মাথার মধ্যে ঢুকিয়ে রেখে থাকে, তাহলে পরে এটা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ এবং ভিত্তিহীন। কারণ যুক্তির অনুসারে দেখলে পরে দেখা যাবে গরুকে আমরা মাতা বলি। তো মাতা আমরা যেমনি মানুষকে সম্বোধন করি, নিশ্চয়ই কোনো পুরুষকে মা বলি না, কোনো মেয়েদের বা মহিলাদের আমরা মা বলি। তো গরুর ক্ষেত্রেও তাই, যিনি গাভী তিনি আমার মাতা, গোমাতা বলে আমরা পূজা করে থাকি। এই জায়গাটাতে যারা ভুল করে আসছে তাদেরকেও অনুরোধ করব যে অবশ্যই গরুর চোনা গোবরই লাগবে, কিন্তু সেটা গাভীর চোনা গোবর দিতে হবে। কখনোই অন্য ষাঁড় বা এঁড়ে বলদের গোবর চোনা দিয়ে পঞ্চগব্য করা যাবে না। শাস্ত্রে সরাসরি নির্দেশ করা আছে গাভীর চোনা গোবর দিয়েই পঞ্চগব্য করতে হবে।